তো গাইস ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো ভালুকা মেলা। তো আমাদের এই ভ্লগটা তোমরা দেখো কি কি মজা করি আমরা, তো তোমরা ভিডিওটা তাড়াতাড়ি দেখো আর মেলার দৃশ্য দেখো অনেক। তো চলো দেখা যাক।
তো ফাইনালি গাইস আমরা দেখতে পেলে যে বাড়ি থেকে বেরিয়ে গেছি আর যাচ্ছি রাস্তাতে, মানে একটু হাঁটতে হবে। তো আমাদের কাছে তো কোনো বাইক মানে আর কোনো জোগাড় নাই, তো আর এখানে তো ওলা বা ওরকম কোনো সিস্টেম নাই, তো বুঝতে পারছো তো আমাদের টোটো ধরতে হবে, তো টোটোর জন্যে একটু দূরদার।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা একটা বন্ধুকে ফোন করলাম, ওর বাইকটা ধার করে নিলাম, এখন এই বাইকে বসে যাচ্ছি মেলা। আর গাইস একটু আগেই আমরা চলে আসবো। এখন গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা কালতলা ঢুকে গেছি, কালতলা পেরিয়ে এখন নাকাটি ব্যারেজে উঠবো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা নাকাটি ব্যারেজে উঠে গেলাম।
তো ফাইনালি গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের একটা নতুন ব্লগ কিছুদিন মধ্যেই চলে আসবে, ঠিক আছে। আর পিছনে যে দৃশ্যগুলো না খুব সুন্দর সে একদম, বুঝতে পারলে। আমি এখন মানে আমরা ব্রিজের মুখোমুখি আছি। আমি তো এটা ভেবে ভেবে যাচ্ছি যে কি হবে জানি না বিনা হেলমেটে, আর বুঝতে পারছি এটা একটা ব্যাটারিওয়ালা গাড়ি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা এনজয় করতে করতে মেলা যাচ্ছি, জানি না আগে কি হবে, তোমরা দেখো আর কি, এনজয় এনজয়।
তো ফাইনালি গাইস সামনে দেখতে পাবে আমাদের বোর্ড, যেটা শুরুয়াত, যেখানে মালদা, রতুয়া, শ্যামসি সব কিছু দেওয়া ছিল। আমাদের এখন দেখতে পাচ্ছ ব্রিজে, এটা মেন ব্রিজ, সব লাইটগুলো লেগেছে রাত্রে, তো সেই অমায়িক লাগে দেখতে, বুঝতে পারছো। দিনের বেলা তো ভাই আরও অমায়িক, মানে সোলার বেলা লাইট লাগানো আছে যে দিনের বেলা চার্জ হবে, ঠিক আছে। চলো আগে দেখাবো, আর খুব সুন্দর, খুব ভালো লাগে। তো ফাইনালি গাইস চলে এসেছি মঙ্গলহাট, যেটা বালপুর বাল ব্যাংকের সামনে। খুব সুন্দর একটা ভিউ। আর এখানে মঙ্গলবার দিন খুব প্রচুর ভিড় থাকে। আজকে যেহেতু মঙ্গলবার না, তাই এখানে মানে ফাঁকা ফাঁকা অবস্থা। তো এই পাঞ্জাব দেখছো ডান দিকটা পুরো হাটে একদম মানুষজনে ভরে থাকে, ঠিক আছে। একদম মঙ্গলবার দিন আসলে তো ফাঁকা পাবি না। খুব সুন্দর একটা হাট, তোমরা আসবে, খুব কম দামেই সব সবজি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। আর সামনে রয়েছে বালপুর স্ট্যান্ড, আর এটা অলরেডি চলে এসেছি গাইস ফাইনালি বালপুর স্ট্যান্ড। তো ডান দিকে চলে যাবে দেইপুর রতুয়া, আর আমরা বাঁ দিকে ঘুরে গেলাম যেটা যাবে ভালুকা, আর আমরা ফাইনাল যাচ্ছি ভালুকা। আর সামনেই বুঝতে পারছো ভালুকা, তো ভালুকা রোড। আর এটা বাঁ দিকে একটু জায়গা রয়েছে, তো এখানে বালুপুর হাট বসে, একটা ছোট্ট হাট মার্কেট, সকালবেলার বাজার, ঠিক আছে। আর সামনে চলে যাবো ভালুকা। তো ফাইনালি গাইস এটা ভালুকে ভালুকা এবং বালুপুরের বীজখানের রোড। আর সামনের দিকে দেখছো ডান দিকে যে রোডটা কোথায় যায় ঠিকভাবে আমিও জানি না, কারণ একবার আসবো এটাও ব্লগে দেখিয়ে যাবো, ঠিক আছে। এখন সামনে আমরা যাবো, আর সবাই সঙ্গে থাকো। তো সামনে আছে ভালুকা স্কুল, আর ফাইনালি ভালুকা স্কুল গাইস। তো এখন চলছে এইচএস, তো আমরা বেশি ভালো করে দেখালাম না স্কুলটা, কারণ ক্লেম হতে পারে, ঠিক আছে। তো এই জন্য কেউ মন খারাপ করবে না, সঙ্গে থাকো, ভালো করে দেখো। আর সামনে রয়েছে ভালুকা স্ট্যান্ড, ঠিক আছে। তো স্ট্যান্ডের ঠিকভাবে এটা আমরা জানি না যেটা মেন ভালুকা না কি, কিন্তু এটা ভালুকা স্ট্যান্ড। কিন্তু সবাই বলে যে মেন ভালুকা সামনের দিকে রয়েছে, যেটা কোয়ারিয়ালির দিকে পড়ে। আর এটা একটা ছোট্ট একটা স্কুল যেটা রয়েছে ভালুকা প্রাইমারি স্কুল, আর এটা স্ট্যান্ড, ঠিক আছে। তো বেশি মানে সন্ধ্যার টাইম বুঝতে পারছো, বিকাল চারটা প্রায় চলছে। আর এটা সামনে চলে গেল কোরিয়ালি, যেটা ভালুকা রোড রেলওয়ে স্টেশন। আর সামনে দেখছো মেলার যে গেট, মেন গেট এখানে তৈরি করা আছে, আর এটা এন্ট্রি। তো গাড়ির ভিড়, ঠিক আছে। মেলার সময় আছে ভাই, বুঝতে পারছো, এই জায়গাটাতে না মেলা না থাকলেও হয়। আর এটা পাঁচের রয়েছে লক্ষ্মী মন্দির। অবভিয়াসলি এই পুজোর সময় আমি আসি না, তো সবাই আসে। আর সামনে মানে বিজলি বিভাগে যে বিল জমা টমা করে, এটা বিজলি বিভাগ।
তো গাইস ফাইনালি আমরা মেলা চলে এসেছি। এখন আমরা বাইকটা নিয়ে যাবো স্ট্যান্ডে পার্ক করতে। বাইক স্ট্যান্ড পার্ক করতে ওরা বলছে কুড়ি টাকা নিবে, তো দেখা যাক কত চাইছে আর স্ট্যান্ডে কি কি সুবিধা দিচ্ছে, চলো দেখা যাক। ওই যে ওখানে দেখতে পাচ্ছি, ওই যে পাশে এখন নিয়ে যাবে বাইকটা। বাইক তো না, একটা ছোট স্কুটি আছে, ওটা নিয়ে যাবে পার্কিং করতে। তারপরে পার্ক করার পরেই আমরা যাব মেলা। তো গাইস দেখতে পাচ্ছ এখন ওই যে ভিতরে ঢুকে গেল পার্কিং স্ট্যান্ড।
তো ফাইনালি গাইস বাইক মানে স্কুটিটা স্ট্যান্ডে পার্ক করার পর বেরিয়ে গেছি। আর দেখতে পাচ্ছ মানে এখান থেকে মেলার শুরুয়াত। তো বাইকটাই মানে রাস্তা আছে, বুঝতে পারছো যে বাইক গাড়ি সব কিছু তো চলবেই, টোটো মোটো, আর অনেক কেউ লোকজনের জন্য বসে আছে, ঠিক আছে। তো ফাইনালি গাইস মেলার যে গেট তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর অলরেডি চলে এলাম মেলার গেটের কাছে যে আমরা ঢুকবো, মানে এন্ট্রি পয়েন্ট। আর কোনটা এন্ট্রি মেন এন্ট্রি কিছু ঠিকভাবে আমরা জানি না, তো যেটা পেলাম ওইটা দিয়েই ঢুকে পড়লাম। তো গাইস ক্যামেরাটা ব্যাক করে দেখাবো, ঠিক আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ মেলার জায়গাতে সবজি টবজি আলু টমাটার বিক্রি হচ্ছে সন্ধ্যাবেলা, কিন্তু মেলা কোথায় আছে আমি বুঝতে পারছি না, কারণ এন্ট্রি পয়েন্ট আমরা দেখতে পাইনি, যেটা দিয়ে পেলাম ঢুকে পড়লাম। কিন্তু আমার মনে হচ্ছে যে সামনেই মেলা রয়েছে, ঠিক আছে। তো আগে দেখাবো চলো। আর দেখতে পাচ্ছ এটা মেলাতে ঢুকে পড়লাম, এটা হচ্ছে আচার যে অনেক অনেক আচার রয়েছে, ঠিক আছে। আর এদিকে সব দোকানগুলো রয়েছে, মেলার যা যাবতীয় দোকান থাকে, তোমরা অবশ্যই দেখা হবে। আর চলো দেখাচ্ছি সামনে, আর অনেকটা ঘুরে দেখাবো, তো বকতে আর পারবো না, গলা বসে যাচ্ছে, ঠিক আছে গাইস, কিছু মনে করবে না, দেখে থাকো সঙ্গে।
তো সাপোজ we guys, এটা মেলা দিক থেকে এখানে হচ্ছে নাগরদোলা, এটা আমরা নাগরদোলা বলি, অনেক সেই বড় দেখতে পাচ্ছ ভাই, একবার যখন নামবে না ভাই গা ভাঙা অবস্থা।
তো হে গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিক্কি মাউস, যেটা আমার নাম আমি জানি মিক্কি মাউস। এতে অনেক চড়ার স্বপ্ন ছিল। সামনের দিকে ট্রেন, আর এটা বাচ্চাদের চড়িয়ে মানে কি কি রয়েছে, তো বাচ্চারা খুব এনজয়মেন্ট অবস্থাতে ওটা ট্রেন মানে এটা। আর এটা তো ভাই সবথেকে বাচ্চাদের জন্য এনজয়মেন্টের জায়গা। তো ফাইনালি গাইস আমরা ভাবছি যে আমরা কিছু কিনবো, ঠিক আছে। কুড়ি টাকায় হরেক মাল, হরেক মাল, হরেক মাল। তো কুড়ি টাকাতে বিক্রি হচ্ছে, আমরা কিছু নিবো এই সব জিনিসগুলা। আর দেখাশোনা হচ্ছে, তো এটা দাম জিজ্ঞাসা করা হচ্ছে। দোকানদারের চেহারা রিভিল করে নি, আর ইয়েও কিছু একটা বলছে, তো আমি তার ব্যবস্থা নিইনি, ঠিক আছে। সেটা নিলাম, আর কিছু নিবো। আর টাকা দেওয়া হয়ে গেল, এটা প্যাকিং চলছে ক্যারির মধ্যে, ঠিক আছে। যা যা নিয়েছি সেটা ভরে দিয়ে দিবে, ঠিক আছে। এই যে একটা জিনিস, আর আর মনে কিছু নেই, আর নিয়েছি তার আগে রাখা হয়ে গেছে। তো গাইজ আমাদের অনেক খিদে পেয়ে গেছে, তো অনেক খোঁজাখুঁজির পর আমরা ওকাদের কিছু পেলাম না খাবার, ঠিক আছে। তো কি পাই চলো দেখি। তো গাইজ চলে এসেছি আমাদের অকাদের মধ্যে পেয়ে গেছি এগ রোল, ঠিক আছে। তো আমার অর্ডার দেওয়া হয়ে গেছে, ওটা তৈরি হচ্ছে। খুব সুন্দর একটি দোকান, একটু বসে অপেক্ষা, ভাবতে পারছো যে তৈরি হতে মানে অকাদের জিনিস তো, ঠিক আছে, অকাদের মধ্যে জিনিস তো বুঝতে পারছো সস্তায়। তো পেয়েও গেছি, আর আমার খেতেও শুরু হয়ে গেছে, অনেকটা খেয়েও ফেলে দিয়েছি, আমিও শুরু করে দিয়েছি। তো ফাইনাল গাইস এরই মধ্যে বাড়ি থেকে কিছু খবর আসলো যে বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে যেতে হবে, তো চলে এলাম। এটা নাকি খুব ভালো জিলেপি, তো এই জিলেপিটা আমরা নিয়ে যাব বাড়ির জন্য, ঠিক আছে। আমার একটা ভাতিজা, একটা ভাতিজা খুব জিদ যে জিলেপি খাবো, তাই ওর জন্য আমরা জিলেপি নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলো আগে দেখাবো।
তো গাইস অনেক অনেক রাত হয়ে গেছে, তো ফাইনালি গাড়িটাও নিয়ে নিয়েছি। এখানে রাখা ছিল, কুড়ি টাকা নিল রাখতে। অনেকক্ষণ ঘুরলাম, খুব ভালো লাগলো, যা দেখা পাচ্ছিল দেখিয়ে দিয়েছি। কমেন্ট করে জানাবে কোন কোনটা ভালো লাগলো। ঠিক আছে,
তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভ্লগটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ঠিক আছে।
Bye bye.